সাম্প্রতিককালে Diamond Harbour জেলার বেশ কিছু থানায় বাইক চুরি বিষয়ে রিপোর্ট হচ্ছিল। সেই বিষয়ে সক্রিয় ভূমিকা নেয় Diamond Harbour পুলিশ জেলা। ফেলে দেওয়া একটি বাইক পুলিশ ব্যবহার করে র্যাকেটটি পুলিশের জালে পাড়ায়। পুলিশের তরফে প্রথমেই একজনকে গ্রেফতার করা হয়। তাকে জেরা করে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে চারজনকে পুলিশ গ্রেফতার করে এবং তাদের কাছ থেকে মোট 14টি বাইক উদ্ধার করে। বাইকগুলির মহেশতলা থানায় রাখা হয়েছে। পরবর্তীকালে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে বাইক নির্দিষ্ট মালিকের হাতে তুলে দেওয়া হবে। এই বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন Diamond Harbour পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি জোনাল মিঠুন দে। কি বলছেন তিনি শোনাবো।
কিছু থানাতে রিপোর্টেড হচ্ছিল সাম্প্রতিককালে, যেখানেতে বাইক চুরির কিছু ঘটনা আসছিল। তখন আমাদের বিভিন্ন থানার যারা একটা যাদের ন্যাচারাল ফেয়ার আছে ইনভেস্টিগেশনের প্রতি এবং আমাদের এসওজি ওসি এসওজিকে নিয়ে একটা টিম ফর্ম করা হয় জেলা পুলিশের তরফে। এরা খুব অক্লান্তভাবে পরিশ্রম করেছে, করে আমরা একটা ওই লেডের ট্র্যাপ বলতে পারি, যেখানে একটা ফেলে যাওয়া বাইকের উপর আমরা সেটাকে সিজ না করে, আনক্লেম সিজ না করে আমরা ওটাকে একটা বেড হিসেবে ড্যাঙ্গেল করি। তাতে ওই র্যাকেটটা তারা কিন্তু এন্টাইজড হয় এবং আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তার পরবর্তীকালে টোটাল আমরা এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করেছি। কাল রাত পর্যন্ত এই রিগার্ডে অ্যারেস্ট হয়েছে এবং ধাপে ধাপে আমরা 14টা বাইক সিজ করতে সক্ষম হয়েছি। তো এটা আমার মনে হয় একটা সিগনিফিক্যান্ট রিকভারি। তো আমরা প্রসিজিওর মেনটেন করে যারা বাইকের ওনার তাদেরকে আমরা এগুলো রিটার্নও করবো এবং আমরা আশাবাদী আছি যে এরা যেহেতু এই বাইকগুলো মোটামুটি এদের যেটা এখন পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি, এদের অপারেশনাল জোন এরা across district they used to function, মানে Diamond Harbour পিডির বাইরেও এদের কিছু কিছু জায়গাতে এরা ঘটনা ঘটিয়েছে, সেটা আমরা পেয়েছি। তো আমরা এটা আরো ফার্দার করবো আমাদের ইনভেস্টিগেশনটাকে এবং সুন্দরবন এলাকায় কিছু রিসিভারের কাছে ওরা বিক্রি করতো, যারা যারা এতে ইনভলভ আছে আরো ফার্দার অ্যারেস্ট এক্ষেত্রেও হবে এবং আশা করছি রিকভারি হবে। ধন্যবাদ।